আসসালামু আলাইকুম এনসিপির কোনো কোনো নেতা এমন কিছু কথা বলেন বিএনপির সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার কথা কালকে বা পশু দেখছিলাম যে সেখানে হাসনাত আবদুল্লাহ বলছেন যে জনগণ সঙ্গে থাকলে দিল্লিতেও কাউকে থাকতে হয় না লন্ডনেও কাউকে থাকতে হয় না অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনা আছেন যেহেতু জনগণ সাথে নেই আবার লন্ডনের তারেক রহমান আছেন যেহেতু জনগণ সাথে নেই এই যে কথাবার্তাগুলো শেখ হাসিনার সঙ্গে তারেক রহমানকে মিলানো এই প্রেক্ষাপটে যেখানে তারা জানে যে তাদের সেই গণব্যুত্থানে বিএনপি যেমন নিজেরা আন্দোলন করেছে তেমন তাদেরকেও সমর্থন করেছে সমস্ত রকম পরামর্শ দিয়ে সেখানে কেন এই ধরনের উক্তি এটা কি অনেক বড় বলায় কথা বলা হচ্ছে না তাদেরকে মানায় এটা তারপর আজকে দেখি সার্জি সালম বলছেন যে কালকে রাতেই দেখেছি সাপলা না হলে ধানের শীষও প্রতীক হতে পারবে না সাপলা জাতীয় ফুল সেটা নির্বাচন কমিশন বলেছে সাপলা কাউকে দেয়া হবে না সেটা নির্বাচন কমিশনের ব্যাপার নির্বাচন কমিশনের সাথে তারা সেই আর্গুমেন্টটা দিতে পারে বা আদালতে যেতে পারে সেখানে ধানের শীষের সমস্যাটা কি ধানের শীষ কি জাতীয় প্রতীক কোনো অর্থে সেটা না কিন্তু তারপরেও উদ্দেশ্যমূলকভাবে ধানের শীষকে বলা হচ্ছে এটাই এই যদি বলছি যে এনসিবির নেতারা কেন পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে এটা কিন্তু আমার বোধগম্য না এবং এটা অত্যন্ত দুঃখজনক এই তরুণরা একটা রাজনৈতিক দল করেছে যাই হোক না কেন হয়তো এখন জনপ্রিয় না ভবিষ্যতে জনপ্রিয় হবে কিন্তু এখন থেকে যদি নানা কথাবার্তায় যদি সংযমটা না থাকে তারপরে তাদের এই ধরনের দম্ভক্তি এইটা কিন্তু মানুষ পছন্দ করবে না মানুষ কিন্তু দম্ব অহংকার কখনো পছন্দ করে না সেই কারণে শেখ হাসিনাকেও তারা পছন্দ করেনি অতীতে অনেক নেতাকেও তারা পছন্দ করেনি কিন্তু সমস্যায় কি যখন একটু ক্ষমতার মানে টাচে থাকে তখন তারা সেগুলো ভুলে দেয় আজকে দেখেন না আমি তো বল সেদিনও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইনুস আজকে ক্ষমতায় নেই নির্বাচন হলো নির্বাচনে এনসিপির কোনো আসন নেই বা আসন একটা দুইটা আছে তখন যে পরিস্থিতিটা হবে রাজনৈতিক পরিস্থিতি সামলানোটা তখন কি এত বড় বড় গলায় কথা বলতে পারবে এখন বিএনপি কিছু বলবে না কারণ বিএনপি তো নিজেই এখন ভিক্টি কবে নির্বাচন হবে না হবে সেগুলো তারা বুঝতে পারছে না সতেরো বছর ধরে আজকে ক্ষমতায় নেই ফলে এখন তো আর বিএনপি সরকারি দলের মতন করে তো এনসিপির সঙ্গে আচরণ করবে না কিন্তু তাই বলে কি আমি এই ধরনের অশ্রদ্ধার আচরণ করবো যেখানে পনেরো বছর তারা আন্দোলন করলো তারপরে তো ওই সার্জিস আলম তারা তো এখানে ওখানে কেউ ওই ছাত্রলীগের মধ্যে লুকায় ছিল এখানে ওখানে লুকায় ছিল তারপরে তারা জুলাই মাসে মাথার তুললো কিন্তু তার আগের লম্বা সময় ধরে সবাই মিলে যে আন্দোলন সংগ্রাম করলো তাদের প্রতি কি কোনো রকম শ্রদ্ধা সম্মান থাকবে না তো কি হয়েছে ঘটনাটা ঘটনাটা হলো এই সাপটা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে দানের শিশু প্রতীক হতে পারবে না বলে মন্তব্য করেছেন এনসিপির নেতা সার্জি তিনি বলেছেন জাতীয় ফুল হিসেবে সাপলার প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই কারণ জাতীয় ফল কাঠাল অলরেডি মার্কা হিসেবে আছে বুধবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে সার্জি কথা বলেন ঠিক আছে সার্জি আলমের সমস্ত যুক্তি সত্য কিন্তু এর সাথে মানে ধানের শীষের কন্ট্রাডিকশনটা কি হইল ধানের শীষ কি কোনো জাতীয় ফল বা জাতীয় কোনো খাদ্য এরকম ভাবে কোনো ঘোষণা আসছে ফেসবুক পোস্টে সার্জি আলম লিখেছেন সাপলা জাতীয় প্রতীক নয় জাতীয় প্রতীকের একটি অংশ একইভাবে ধানের শীষ পাট পাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ সাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীর্ষ প্রতীক হতে পারে না আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে হতে পারবে তিনি আরো লিখেছেন জাতীয় ফুল হিসেবে আইনগত বাধা নেই কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে আর যদি মার্কা দেখেই ভয় পান তাহলে সেটা আগেই বলেন মার্কা থেকে ভয় পাওয়ার কি আছে সাপলা হইল এটা তো জাতীয় ফুল হিসাবে এই কারণে দেয়নি এটা নিয়ে মাথায় না যে সাপলা পড়বে বিএনপির বা অন্য কারোর এমনটা কি মানে এই ধরনের আর্গুমেন্ট বা কথাবার্তাগুলি অর্থটা কি কেন বিএনপির সাথে এই বিরোধ আমার দর্শক মাথায় ঢোকে না ভালো থাকবেন আল্লাহ হাফিজ